দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব আমরা। যে এই পাশে দেখতেছি যে বেশ কিছু বাছুর গরু। শামীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাছুর আছে ভাই?
ভাই আর চারটে আছে ভাই।
চারটা।
হ্যাঁ, এই সবগুলা মেয়ে বাচ্চা আছে ভাই।
ছেলে না মেয়ে বাছুর ভাই?
দাম
সবগুলাই বকনা মেয়ে বাছুর। এ এইটার দাম কত চান? এটা এটা
দেয় দাম দেয়
ও দাম দিচ্ছে ভাইরা, কত বললেন এটা?
বলি নাই ভাই, এখনো বলি নাই।
উনি কত চাইছে?
পঁচিশ
আপনারা চব্বিশ বলছেন। দেখি দেখি বাছুরটা একটু দেখি।
বাচ্চাটা দেখেন, দেখেন সমস্যা নাই।
দেখ, বকনা বকনা। আচ্ছা বকনা চব্বিশ বলছেন, উনি পঁচিশ চাই। পঁচিশ আর চব্বিশ, এইটা দেখা দেখি চলতেছে। শামীম ভাই তাহলে কি এটা হয়ে যাবে?
আশা করে হ
হওয়ার পথেই আছে, হওয়ার পথেই আছে। আচ্ছা আচ্ছা, আরে এইটা এটা এটা
এটা চব্বিশ যাচ্ছি ভাই, কিছু কম হলে দেওয়া যাবে।
চাওয়া দাম চব্বিশ, কিছু কম হলে দেওয়া যাবে?
সবগুলো নিয়ে কিছু কম রাখলে দেওয়া যাবে।
বলা যাবে না। কয় টাকা ছাড় দেবেন এই গরুটা?
পাঁচশো টাকা ছাড়।
সাড়ে তেইশ। সাড়ে তেইশ।
এইটা এটাও
সেটা সাড়ে তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। আর এগুলা কিন্তু শাহীওয়াল। আর এটা কত হলে দিবেন?
এটাও এই দাম সাড়ে তেইশ।
এটাও সাড়ে তেইশ। ঘুরান ঘুরান, মাথাটা এই দিক দেন। আচ্ছা এটাও সাড়ে তেইশ,
আর একটা আছে ভাই,
এটাও সাড়ে তেইশ।
আর একটা আছে সবচেয়ে হাই ভোল্টেজের বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আরেকটা দেন, সবচেয়ে হাই ভোল্টেজের বাচ্চা,
হ্যাঁ ভাই, বাচ্চা
পার্সেন্টের বাচ্চা না? এটা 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 কত দিবেন বলেন?
একবারে বিক্রি দাম বাইশ হাজার ভাই।
একদম বাইশ।
হ্যাঁ, ছোট জিনিস কিন্তু আমি বেশি ভাই।
আচ্ছা শামীম ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
তিন মাস
তিন আড়াই মাস প্লাস, তিন তিন মাস তাহলে তো তিন মাস।
আর এগুলা তিন মাস হবে, কিন্তু বাচ্চা বাচ্চা না সেরা বাচ্চা।
এগুলা খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনি তো সবসময় দেখি আমরা এরকম বাছুর বিক্রি করে থাকেন। আচ্ছা সর্বনিম্ন কয় টাকাতে একটা বাছুর কিনতে পারবে?
সর্বনিম্ন বারো হাজার টাকা তেরো হাজার টাকার বাচ্চা পাওয়া যাবে ভাই।
এই দামে বাছুর দিবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো ভাই, কিন্তু বেশি পাবে না।
খাওয়া দাওয়া করবে?
এই হাটে ধরেন এক দু টাকার পাওয়া যাবে ভাই।
আচ্ছা আপনার একটু নাম্বার দেন,
Zero one seven nine six seven six five six double zero.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। বকনা বাছুর ছিল এগুলা, শাহীওয়াল। চাচা আপনার এইটা কত দাম চান চাচা?
কত চাওয়া দাম? পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম কত? হ্যাঁ, ও পঁয়ত্রিশ। আর এটা কত হলে দিবেন চাচা? ষাটটা ষাট বাছুরটা? হ্যাঁ, পঁচিশ হাজার। এটা ষাঁড় বাছুর পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা এই পাশে যাই, এক ভাই ডাকলো আমাদেরকে, দেখাই। কি ভাই বলেন?
দেখেন ভাই,
আচ্ছা, এটা কত দিবেন বলেন? বকনা বকনা চাওয়া দাম পঁচিশ, বিক্রির দাম তেইশ হলে দিয়ে দিবেন।
চাওয়া ভাই পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
আর ওইটা ওইটা ওইটা
হ্যাঁ, এটা এটা চাওয়া হলো চব্বিশ,
চব্বিশ, বিক্রির দাম কত?
একুশ, ষোলো দিব।
একুশ। আচ্ছা, এটা একুশ। আর ওইটা ওইটা
এটা তেইশ হলে দেওয়া যাবে ভাইয়া।
এটাও তেইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, বাজার কেমন চলতেছে আজকে ভাই?
বাজার যারা বিক্রি করছে ভাই তারা লাকি আছে, বিক্রি করে নাই তারা হলো অসহায় ব্যক্তি।
আজকে যারা বিক্রি করছে অসহায় ব্যক্তি, আপনি অসহায়ের মধ্যে পড়ে গেলেন।
হ্যাঁ, আমি এক নম্বর অসহায়ের মধ্যে পড়ে গেলাম। আর ওই যে যারা একটা জায়গা দিয়ে চারটা বিক্রি করছে ভাই।
আহা, আচ্ছা ঠিক আছে। তো দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই। আর আমরা দেখেন একেবারে কিন্তু শেষ পর্যায়ে রয়েছি, হাটের একবারে শেষ মুহূর্তে অবস্থান করতেছি। আর এই যে এই পাশে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রোজা মনে হয় আছেন না? আচ্ছা, কয়টা বাছুর আছে?
বাছুর আছে আর তিনটা, আর তিনটা
আচ্ছা, এগুলা তো বেড়া বাছুর, বেড়া বেড়া।
সবগুলো বেড়া
বয়স কেমন আসবে এগুলা? ষাঁড় বাছুর কিন্তু বিষ ভাঙতে বললো। এগুলা কিন্তু ষাঁড় বাছুর দেখতেছে। এটা যেইটা পছন্দ হবে ওইটাই নিয়ে যান। চাচা এগুলা পার পিস কত করে হলে দিয়ে দেওয়া যাবে?
বিশ বিশ পাঁচশো, বিশ বিশ পাঁচশো।
হ্যাঁ, বিশ, বিশ হাজার পাঁচশো পার পিস। বিশ অথবা বিশ হাজার পাঁচশো হলে পার পিস বিক্রি করতে চাই। এটা একটা, আচ্ছা এটা একটা, দুইটা, ওইটা একটা, তিন পিস। আচ্ছা আমরা এই পাশে যাই। চাচা এক একটাই আছে, একটাই। এটা দাম কত চান চাচা? তেত্রিশ চান। কাস্টমারের দাম দেয় কত? সাড়ে আঠাশ। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাড়ে নয়, সাড়ে উনত্রিশ। আচ্ছা, এটা সাড়ে উনত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এই যে পাকড়া চাচা, এটা কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হাজার। ষাঁড় বাচ্চা চলে গেল, বিক্রি হয়নি। এটা কত কিনলেন? কত বেচবেন? বাহান্ন হলে বেচানো হন। কত বললো বাজারে? এই যে বিশাল সার। এই গরু কত কিনলেন?
চার লাখ পঞ্চাশ তিনটাই। এইটা একটা চলে গেল। আচ্ছা, এইটা ফেরত যাচ্ছে। কত বললো বাজারে? ষাট ভাঙতে বলে, ভাঙেননি আপনি? যান যান যান। সার বড় ভাই, বড় ভাই আপনাদের কত হলে বেচা যায় ভাই?
বেচা যাবে সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার। আগে কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছিল, এখন সাড়ে তেইশ। বাজার একটু কমছে কিন্তু, সাড়ে তেইশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা দেখা দেখি চলতেছে। কত বল কত বললেন চাচা?
আমি বাইশ উনি আঠারো।
আপনি বাইশ, উনি আঠারো। তাই বিশ দিয়ে দেওয়া যায় না? তাও দিবে না। এইটা ষাঁড় বাচ্চা। আচ্ছা আমরা দেখি, তবে হাট কিন্তু একেবারে শেষের পথে। এই যে এনারাও বাসায় চলে যাচ্ছে। চাচা এই দুইটা বাজারে সর্বোচ্চ কত বললো বলবেন একটু?
সাঁত্রিশ কয় পঁয়ত্রিশ
সাঁইত্রিশ পঁয়ত্রিশ। ওই লালটা মনে হয় সাঁইত্রিশ আর এটা পঁয়ত্রিশ। আচ্ছা যান, ঠিক আছে। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। এই যে এই পাশে আমরা ক্রস জাতের ষাঁড় বাচ্চা দেখতেছিলাম। বড় ভাই এটার দাম কত বলে ভাই? এটা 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 সাত সাতাইশ আঠাইশ বলে। আপনি কত হলে দিতেন? তিরিশ পার কিনাই আছে। এখন তো লস হয়ে যাচ্ছে ভাই। হলে কি করবেন, আজকে তো বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, এইটা এই যে ইনি কিনলো। চাচা বকনা কত কিনলেন?
পঁচিশ হাজার তিনশো।
পঁচিশ হাজার তিনশো। আচ্ছা যান, বকনা বদনা নয় বকনা। আচ্ছা।